الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثال له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور.
ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার দরবারে, যিনি আজকের পবিত্র জমায় জামে মসজিদে আল্লাহ পাকের মহান হুকুম আদায় করার জন্যে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। রব্বে কারিমের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, যে আয়াতে কারিমা কোরআনুল কারিম থেকে আমি তিলাওয়াত করেছি সেটি হলো সূরাতুল মুলক। এই সূরার প্রথম চারটি আয়াত তিলাওয়াত করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতগুলোর মাঝে কি আমাদেরকে জানিয়েছেন, আল্লাহ পাক এই আয়াতগুলোর মাধ্যমে আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন, এই বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। যে আয়াতে কারিমাগুলো সূরাতুল মুলকের প্রথমে আল্লাহ পাক নাজিল করেছেন, এই আয়াতগুলোর মাঝে আল্লাহ তাআলা যে সর্বময় ক্ষমতার অধিকারী, আল্লাহ তাআলা যে সর্বশক্তিমান, আল্লাহ তাআলার ক্ষমতা সকলের ক্ষমতার চাইতে ঊর্ধ্বে, আল্লাহ তাআলার শক্তি সকলের শক্তির ঊর্ধ্বে, আল্লাহ রাব্বুল আলামিন সর্বময় ক্ষমতার অধিকারী, এই বিষয়টি এই আয়াতগুলোর মাঝে উল্লেখ করেছেন। প্রথমে রব্বুল আলামিন নিজের পরিচয় দিয়েছেন আয়াতের মাঝে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। তাবারাক মহামহিমান্বিত সেই সত্তা, যার হাতে সকল ক্ষমতা, বিয়াদিহিল মুলক, যার হাতে সকল ক্ষমতা, সেই সত্তাই মহিমান্বিত, সেই সত্তাই মহান, যেই সত্তার হাতে সকল ক্ষমতা। সকল ক্ষমতার মালিককে বলেন তো? আল্লাহ তাআলা। একজনকে মুহূর্তের মাঝে সম্মান দান করতে পারেন, আবার মুহূর্তের মাঝে অপমান অপদস্থও করতে পারেন। একমাত্র এই অধিকার যার, তিনি কে? আল্লাহ তাআলা। বিয়াদিহিল মুলক, যার হাতে সকল ক্ষমতা। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক এরপরে আবার বলছেন যে তিনি সকল জিনিসের উপর শক্তি রাখেন, সকল জিনিসের উপর ক্ষমতা, সর্বময় ক্ষমতা, সকল জিনিসের উপর ক্ষমতা একমাত্র তারই, আর কারোর সব জিনিসের উপর কোনো ক্ষমতা নেই। সকল ক্ষমতা একমাত্র মালিকের। এই কথা আল্লাহ পাক আমাদেরকে কেন বললেন? কারণ হলো আমরা যেন সেই মালিকের গোলামি করি সব সময়, এক মুহূর্তের জন্য যেন আল্লাহকে ভুলে না যায়। আল্লাহ তাআলা প্রথমে এই কথা বললেন যে তিনি সর্বময় ক্ষমতার অধিকারী। এগুলি বলার উদ্দেশ্য হলো আল্লাহর নাফরমানি করিও না। আল্লাহ তোমাকে যা ইচ্ছা তাই করতে পারেন, সেই ক্ষমতা আল্লাহর আছে, সুতরাং আল্লাহর নাফরমানি করিও না। এই সামান্য জীবন এটা তুমি নিজে আবিষ্কার করো নাই, এই জীবনটাকে তুমি নিজে বানাও নাই, বরং এই জীবন তিনি দিয়েছেন যিনি আমাদের রব। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাযী খালাকাল মাউত, যিনি মৃত্যুকে সৃষ্টি করেছেন, ওয়াল হায়াতা, আর জীবন সৃষ্টি করেছেন। তো এই যে মানুষের জীবন মৃত্যু সামান্য সময়ের জন্যে এই ধরাপৃষ্ঠে অবস্থান, সুতরাং এই সময়টুকুর মধ্যে তুমি সর্বময় ক্ষমতার অধিকারী মালিককে ভুলে যেও না। আল্লাহকে সবসময় স্মরণ রাখবা। আল্লাহ মৃত্যু এবং হায়াতকে সৃষ্টি করেছেন কেন, এই বিষয়টাকে আমাদেরকে পরিষ্কার করে দিচ্ছেন আল্লাহ পাক।
আমাদের এই জীবনটাকে আল্লাহ কেন সৃষ্টি করেছেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। লিয়াবলুয়াকুম, আল্লাহ পাকের কাছে তোমাদেরকে ফিরে যেতে হবে, আর আল্লাহ পাক তোমাদেরকে পরীক্ষা করবেন যে তোমরা কে বেশি ভালো আমল করো। আইয়ুকুম আহসানু আমালা, কার আমল বেশি সুন্দর, কার আমল ভালো হয়, এটা পরীক্ষা করার জন্যেই তোমাদের এই হায়াত দেওয়া হয়েছে। এই হায়াতটা ভাই আমাদেরকে যে আল্লাহ পাক দান করেছেন, কিসের জন্য দিয়েছেন, এই উদ্দেশ্যটা আল্লাহ এই আয়াতের মাঝে বলছেন। এই জীবনটা যে আল্লাহ আমাদেরকে দান করেছেন, এই জীবনটা দান করার মাকসাদ কি? আমল সুন্দর করতে হবে। আইয়ুকুম আহসানু আমালা, আমল সুন্দর করতে হবে। আল্লাহ এটাই দেখতে চান তোমাদের কার আমল সুন্দর হয়, কার আমল সবচাইতে ভালো হয়, আল্লাহ পাক এটা দেখবেন। সুতরাং এই জন্য আল্লাহ পাক আমাদেরকে এই জীবন দিয়েছেন। এই জীবন অনর্থক নষ্ট করার জন্য আল্লাহ দেন নাই। ওয়াহুয়াল আজিজুল গফুর। এরপরেও যদি কেউ নাফরমানি করে, আল্লাহ পাকের দেওয়া এই জীবনকে সে যদি সঠিক কাজে ব্যবহার না করে আল্লাহ পাকের আনুগত্যের মধ্যে, তাহলে আল্লাহ তাআলা বলছেন ওয়াহুয়াল আজিজ, আল্লাহ কিন্তু মহাপরাক্রমশালী। আল্লাহকে পরাজিত করতে পারে এমন কেউ আছে? আল্লাহকে পরাজিত করবে এমন পৃথিবী তো দূরের কথা, কোথাও আছে? আল গফুর। তবে আল্লাহ পাক এই আয়াতের মাঝে একটা সুসংবাদ দান করেছেন, সেটা হলো যে তোমরা অনেক নাফরমানি করেছো, অনেক অন্যায় করেছো, অনেক ভুল করেছো, এই চিন্তা করার সুযোগ নাই যে আমি তো অনেক ভুল করেই ফেলেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? আল্লাহর কাছে ফিরে আসলে আল্লাহ কি করে দিবেন? ক্ষমা করে দিবেন। রব্বুল আলামিন গফুর, আল্লাহ বলছেন আল গফুর, তিনি ক্ষমাশীল। সুতরাং আল্লাহর কাছে ফিরে আসো, তওবা করো, নিজের পাপের জন্য অন্যায়ের জন্য ক্ষমা চাও, রব্বুল আলামিন তোমাদের গুনাহগুলিকে ক্ষমা করে দিবেন। আল্লাহ পাকের ক্ষমতার বহির্প্রকাশ করতে গিয়ে পরের আয়াতের মাঝেও আল্লাহ বলছেন আল্লাহ পাক কি পরিমাণ ক্ষমতার অধিকারী। আল্লাহ তাআলা বলেন আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ পাক কি পরিমাণ ক্ষমতার অধিকারী দেখেন, যে তিনি তো সেই মহান সত্তা যিনি সাতটি আকাশ স্তরে স্তরে সৃষ্টি করেছেন, একটার উপর আরেকটা।
আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, সাত আসমানকে আল্লাহ বানিয়েছেন, স্তরে স্তরে সৃষ্টি করেছেন, একটার উপরে আরেকটা সাতটি বানিয়েছেন। এই বিশাল আকাশ, এই আকাশকে যে আল্লাহ পাক ঝুলিয়ে রেখেছেন এবং এত বছর হয়ে গেছে, এত হাজার হাজার বৎসর অতিবাহিত হয়েছে আল্লাহর এই সৃষ্টি আসমান। এই আসমানের মধ্যে কি কোনো ফাটল ধরেছে এখনো? রব্বুল আলামিন বলছেন, মা তারা ফি খালকির রহমানি মিন তাফাবুত, রহমানের সৃষ্টির মধ্যে কোনো বৈপরীত্য পাবে না। রব্বুল আলামিন যে সৃষ্টি করেছেন এর মধ্যে কোনো ত্রুটি তোমরা পাবে না। ফারজি'িল বাসার, বারবার চেয়ে দেখো, বারবার আল্লাহর সৃষ্টিটা একটু চেয়ে দেখো তো। হাজার বার যদি আপনি মেশিন দিয়েও চেয়ে দেখেন আসমানকে, আসমানের মধ্যে ফাটল পাবেন? আল্লাহ বলছেন ফারজি'িল বাসার, বারবার চক্ষুটা একটু ফিরায় দেখো। হাল তারা মিন ফুতুর, দেখো তো এখানে কোনো ফাটল আছে? হাল তারা মিন ফুতুর, এখানে কি কোনো ফাটল পাবে তুমি? ফাটল দেখতে পাবে? ফাটল নাই। রব্বুল আলামিন এরপরে বলছেন সুম্মা রজিইল বাসার, গভীরভাবে তাকাই দেখো, বারবার গভীরভাবে তাকাই দেখো, কাররাতাইনে, বারবার দেখো, ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআ, দেখবা তোমার চক্ষু, তোমার চক্ষু বিফল হয়ে ফিরে আসবে ওই জায়গায়। রহমানের সৃষ্টির মধ্যে কোনো পরিবর্তন এবং কোনো ত্রুটি দেখতে পাবে না। তো রব্বুল আলামিন সব ক্ষমতার অধিকারী কে বলেন? সব ক্ষমতার অধিকারী কে? আল্লাহ রাব্বুল আলামিন। অন্য আয়াতের মধ্যে বলছেন ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইলাইহিল মাসীর। ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইলাইহিল মাসীর। মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের রাজত্ব এবং ক্ষমতা একমাত্র কার হাতে বলেন? আল্লাহর হাতে। সব ক্ষমতা একমাত্র আল্লাহর হাতে। এই কথা বলে আবার শেষে আল্লাহ বলছেন ওয়া ইলাইহিল মাসীর, তার দিকেই কিন্তু তোমাদেরকে ফিরে যেতে হবে। সুতরাং দুনিয়াতে সামান্য সময়ের জন্যে পাওয়ার ক্ষমতা পেয়ে আল্লাহর নাফরমানিতে জড়ায় যাও না। কেন? এই সব কিছু এক সময় তছনছ হয়ে যাবে।
চিরদিন দুনিয়ার মধ্যে থাকতে পারবে না। ও ইলাইহিল মাসির, তার কাছেই তোমাদেরকে ফিরে যেতে হবে। সূরাত আলে ইমরানের মধ্যে আল্লাহ বলছেন, ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। সব ক্ষমতা, আসমান জমিতে জমিনের ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলা। আর ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আর তিনি সে আল্লাহ সব জিনিসের উপর ক্ষমতা রাখেন। সুতরাং আল্লাহ পাক চাইলে একজনকে মুহূর্তের মধ্যে ধনী বানাই দিতে পারেন, সম্পদশালী করে দিতে পারেন, একজনকে মুহূর্তের ভিতরে ফকির বানাইতে পারেন। এইরকম ভাবে আল্লাহ পাক চাইলে মুহূর্তের মধ্যে ক্ষমতায় বসাইতেও পারেন, আবার চাইলে ক্ষমতা থেকে নামাইতেও পারেন। এই ক্ষমতা কার বলেন? ক্ষমতা এটা মানুষের ব্যক্তিগত নিজস্ব কামাই না যে ইচ্ছা করলে একজন ক্ষমতায় বসায় বসবে, আবার ইচ্ছা করলে একজন ক্ষমতা থেকে নামবে। এটা মানুষের ইচ্ছার মধ্যে নাই, বরং মানুষ প্রচেষ্টা করে, চেষ্টা করে, আর আল্লাহ পাক যদি চান তাহলে ওই প্রচেষ্টাকে আল্লাহ কি করে দেন বলেন? সফল করে দেন। ক্ষমতায় বসার জন্যে কত মানুষই তো প্রচেষ্টা করতেছে, আজীবন প্রচেষ্টা করতেছে, কেউ বসতে পারতেছে না, আবার অনেকেই বারবার বসতেছে, বসতেছে কিনা? তো মানুষের যদি এটা হাতের মধ্যেই থাকতো যে আমি চাইলেই ক্ষমতায় বসে যাব, এটা তো যে কোনো মানুষই কি করতে পারতো, বসতে পারতো। পারতো কি পারতো না বলেন? পারতো। কিন্তু যে চাইতেছে সেই কি বসতে পারতেছে? বসতে পারতেছে না। আল্লাহ পাক যাকে চান তাকে তার কল্পনার বাহিরে বসান, আবার যাকে চান তাকে কল্পনার বাহিরেও ক্ষমতা থেকে কি করে দেন? হটায় দেন। এই ক্ষমতা যার, তিনি কে বলেন? কোরআন দলিল। কোরআনে আল্লাহ বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ তাআলা বলছেন, হে নবী আপনি বলে দেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, হে ক্ষমতার অধিকারী, সর্বময় ক্ষমতার অধিকারী আল্লাহ, তুতিল মুলকা মান তাশা, আপনি যাকে চান তাকে ক্ষমতার মধ্যে বসান, যাকে চান আপনি তাকে ক্ষমতায় বসান। তাহলে দেখেন এই ক্ষমতা কার দিকে সম্বন্ধ করা হয়েছে? আল্লাহর দিকে। কার দিকে? তুতিল মুলকা মান তাশা, যাকে চান আপনি যাকে চান তাকে ক্ষমতায় বসান। ওয়া তানজিউল মুলকা আবার যাকে চান তার থেকে আপনি ক্ষমতা ক্ষমতাকে ছিনিয়ে নেন। এই আয়াতের মধ্যে একটা চমৎকার বিষয় আছে, সেটা হলো মুফাসসিরিনগণ লিখছেন আয়াতের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা দান করার ক্ষেত্রে একটা শব্দ ব্যবহার করছেন, আবার ক্ষমতাকে নেওয়ার ক্ষেত্রে একটা শব্দ ব্যবহার করেছেন। ক্ষমতা দেওয়ার ক্ষেত্রে একটা শব্দ কি? সেটা হলো তুতি, আল ইতা। আল ইতা এই শব্দ থেকে তুতি দেওয়া, দান করা। আবার ক্ষমতাকে নিয়ে নেওয়ার ক্ষেত্রে একটা শব্দ আল্লাহ পাক ব্যবহার করেছেন, সেটা হলো আন-নাজউ। এখান থেকে তানজিউ, ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। নাজউন শব্দের অর্থ কি? তানজিউ মানে কি? তানজিউ শব্দের মানে হলো কারোর কাছ থেকে জোর করে টেনে হেসড়ে ছিনাই নেওয়াকে তানজিউ বলা হয়। তো এই আয়াতের মাঝে মুফাসসিরিনগণ যেটা লিখছেন সেটা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা নেওয়ার ক্ষেত্রে টেনে হেসড়ে জোর করে নেওয়া এই শব্দ কেন ব্যবহার করলেন? মুফাসসিরিনগণ লেখছেন যে ক্ষমতা একজনে পাইলে ওই ক্ষমতা কেউ ছাড়তে চায় না, ক্ষমতা কেউ ছাড়তে চায় না, এই জন্য ক্ষমতা ছাড়তে চায় না, জোর করে তার হাত থেকে নিয়ে আল্লাহ তাআলা আরেকজনকে দিয়ে দেন, ক্ষমতা ছাড়তে চায় না। এই জন্য এখানে রব্বুল আলামিন এই শব্দ ব্যবহার করেছেন, ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যার থেকে ইচ্ছা আল্লাহ পাক ক্ষমতাকে ছিনায় নেন। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, যাকে ইচ্ছা আল্লাহ পাক সম্মানিত করেন, আবার যাকে ইচ্ছা আল্লাহ পাক অপমানিত করেন। সুতরাং সম্মান অসম্মান, ক্ষমতা আর ক্ষমতা হারানো, ধনী হওয়া গরিব হওয়া, মর্যাদাশীল হওয়া, সব কিছু কার হাতে বলেন তো? কার হাতে? আল্লাহর হাতে। আল্লাহ বলছেন বিয়াদিকাল খায়র, হে আল্লাহ আপনার হাতেই সব কল্যাণ, সকল কল্যাণ আপনার হাতে। সুতরাং ভাইয়েরা, সব কিছু যেহেতু আল্লাহর হাতে, সুতরাং আমাদেরকে কার কাছে ফিরতে হবে? আমরা যদি সব কিছু পাইতে চাই, সম্মান যদি পাইতে চাই, তাহলে কার কাছে ফিরতে হবে? আল্লাহর আনুগত্যের মধ্যে আল্লাহ সম্মানকে রেখেছেন, নাফরমানির মধ্যে আল্লাহ সম্মান রাখেন নাই, অসম্মান রেখেছেন। সুতরাং নিয়ামত যদি পেতে চাই তাহলে কার কাছে ফিরতে হবে? আল্লাহর কাছে ফিরতে।